রাজনীতির ওয়াজ করে করলাম, আস্তাগফিরুল্লাহ। এই রাজনীতি কোনো ওয়াজ হয়েছে আজকের মাহফিলে? আমরা আল্লাহর কোরআন দিয়ে আইন চাই, মধ্যে রাজনীতি কয় থেকে আসলো যুবক ভাইয়ারা আমার? আমি বলেছি আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে না, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলি না কোন দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা কোন দলের কথা না, বর্তমানে মুসলমানদের কথা। যুবক ভাইয়ারা আমার, ঝামেলা শেষ, উনি ক্ষমা চাবে, ওনাকে ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা কারো বাধা মানতে রাজি না। এটা 5 আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমিও উঠবো না ক্ষমা চাওয়া পর্যন্ত। ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
আমি ইনশাল্লাহ ক্ষমা চাচ্ছি, আপনার সবাই বসে পড়েন। আমরা সবাই বসে পড়েন। এখানে আমার কথাটা অন্য হয় বলিনি আমি, লোকজন উঠে গেছে সেটা বলছি, বাবা আপনারা ভালো বসে পড়েন। আমি ঠিক অন্য বলছি,
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথায় বলেন, কেউ বুঝতে পারছে না আপনার কথা।
বসে পড়েন,
আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান।
বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, ওই বসে পড়েন।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা কেন বললেন? আল্লাহ কোন আইন চাই, আপনি কেন বলে দিবেন এই মাহফিলে এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন? আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা, একটা উল্টা পাল্টা করে কারো বাপের নাম ভুলা দিব আমরা একেবারে। কোরআন দিয়ে সংবিধান কায়েম করতে হবে কেমন করে? দলিল দিচ্ছি। ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফস ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ বলছে কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলো, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, নাকের বদলে নাক, জানের বদলে জান, এটার নাম ইসলামের সংবিধান। এবার আইন পাশ করেন আল্লাহর কোরআন দিয়ে। জজ সাহেব বলবে আসিফ হুজুর ডান পা কেটে দিয়েছে, তোমরাও আসিফ হুজুরের ডান পা কেটে দাও। এবার দাড়িপাল্লা নিয়ে আসেন, দাড়িপাল্লার ডান দিকে মোহাম্মদ আলীর ডান পা দেন, দাড়িপাল্লার বাম দিকে আসিফ হুজুরের কাটা ডান পা দেন। এবার টান দেন, দেখবেন সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো সঠিক বিচার করতে পারবে। অতএব আমরা আগামী বাংলাদেশের নির্বাচনে কোন গাঁজাখোর এমপিকে দেখতে চাই না, সুদখোর এমপি দেখতে চাই না। আমরা দেখতে চাই এমন এমপি যে এমপি আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে চায়। এই হচ্ছে তিনটা প্রশ্ন। এবার 4 নাম্বার প্রশ্ন বলেই আমরা শেষের দিকে যাব। 4 নাম্বার প্রশ্ন এবার কবরে হবে। ফেরেশতা বলবে কি রে বাবা, এ তো একটাও আটকায় না, ব্যাপার কি? বলবে এই ভাই, ওমা ইলমুক, What is the source of your knowledge? তুমি এতগুলো জ্ঞান অর্জন করেছো কই থেকে? তোমার জ্ঞানের উৎস কোথায়? এবার একটু উত্তর দেন, আমাদের জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম? আপনারা বললেন না, একটু জোরে বলবেন সবাই মিলে, কিতাবটার নাম? আরো জোরে বলতে হবে, জ্ঞানের উৎস কিতাবটার নাম। এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন। প্রিয় ভাইয়ারা আমার, কমিটির সঙ্গে আমার ওয়াদা ছিল সব জায়গায় 1 ঘন্টা ওয়াজ করি, এখানেও 1 ঘন্টা হবে, কিন্তু 1 ঘন্টা পার হয়ে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। তবে কমিটিকে ধন্যবাদ, তারা 10টার পর পর এসে আমাকে স্টেজে উঠিয়ে দিয়েছে। আমরা রাত ভোর নয়, আমরা ওয়াজ কম শুনলেও হবে, বাট ফজরের জামাতটা মিস করা যাবে না, ঠিক কিনা বলেন? একটু হাতটা মুষ্টিবদ্ধ করেন, একটু আমার দিকে তাকায় করলে ভালো হবে। এই যে এইভাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার একটু উঁচু করেন, মাশাআল্লাহ। যা বলছি তাই শুনছি, এটা আমার বগুড়ার মাটি, আমার প্রাণের মাটি। একটু আল্লাহকে ডাক দেন, আল্লাহ। আওয়াজটা আগের মতো হয় নাই, আর একবার আল্লাহ। এবার একটু কাশি দিয়ে গলা ঠিক করতে হবে। আমরা কয়েকটা ওয়াদা করব আল্লাহর সাথে, ওয়াদা শেষ, দোয়ার দিকে যাব। একটু জোরে আল্লাহ, আর একটু জোরে ও আমার আল্লাহ। তোমার একটু বুঝতে সমস্যা হয়েছে, আবারও বলছি, তোমার শাহী দরবারে, একটু জোরে বলেন দিল থেকে। মাশাআল্লাহ, আমার পেছনে আব্বাজানরা অনেক ভালোবাসে আমাকে, তারাও উত্তর দিচ্ছে। আরেকবার দিল থেকে তওবা করলাম, ও আমার আল্লাহ। মাশাআল্লাহ, আমার পেছনে আব্বাজানের জোর অনেক বেশি দেখছি। না, আমি বলি আপনারা বলবেন, ও আমার আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। তোমরা কিন্তু বলো নাই ভাই, আল্লাহ তো মাফ করতেও পারে, তাই না বলো? আল্লাহ তো তোমাকে ক্ষমা করতেও পারে। আল্লাহকে বলো আল্লাহ মাফ করে দাও। পড়েন সবাই আওয়াজ দিয়ে আমিন। এবার হাতটা নামিয়ে ওয়াদা করেন, এই হাতটা উঠবে না, তবে এই ডান হাতটা বুকে রাখেন। মাশাআল্লাহ, সবাই রেখে দিয়েছে, সবাই রেখে দিয়েছে বুকে, ডান হাতটা বুকে। লাস্ট ওয়াদা, শেষ ভালো যার সব ভালো তার। বলেন সবাই আল্লাহ, আর একবার আল্লাহ। দিল থেকে নিয়াত করলাম। আরে নিয়াতটা করো রে ভাই, নিয়াতটা করতে সমস্যা কোথায়? তোমরা আমাকে ঘৃণা করো, মনে করো যে আসিফ হুজুরকে আমার পছন্দ না, বাট নিয়াতটা তো করতে সমস্যা নেই। বলো সবাই নিয়াত করলাম, আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর আরো জোরে, আর কখনো ছাড়বো না। এবার একটু হাত তুলতে হবে, বলেন সবাই আওয়াজ করে হাত তুলে ইনশাআল্লাহ। এবার তাকবীরদের হাত তুলে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। তোমরা 1.5 ঘন্টা যাবত দাঁড়িয়েই আছো, এবার একটু বসে যাও। সূরাতুন নাজিআতের 46 নম্বর আয়াত তথা একদম শেষ আয়াত, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। এই আয়াতের অর্থ যখন আমি পড়ি, আমার কলিজার মধ্যে ধুক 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 শুরু হয়ে যায়। এত মারাত্মক আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 80 বছরের মুরব্বী যেদিন মারা যাবে, তার পরকালের জীবন যখন শুরু হয়ে যাবে, কবরের জীবন যখন শুরু হয়ে যাবে, যখন সে পরকালকে সচক্ষে দেখে ফেলবে, আল্লাহকে বলবে, আল্লাহ, এই পরকালের জীবনটা যে এত লম্বা, আমি যে 80 বছর দুনিয়াতে ছিলাম, এই পুরো 80 বছরের জীবনটা পরকালের কাছে আমার মনে হচ্ছে একটা সকাল কিংবা সন্ধ্যার মতো হবে। আল্লাহু আকবার। 80 বছরের জীবন মনে হবে একটা সকাল। শুনলে হবে না, বুঝতে হবে। 80 বছর দুনিয়ার হায়াত, পরকালে যাওয়ার পরে মনে হবে এটা একটা সন্ধ্যা ছিল, একটা ছোট্ট সকাল ছিল। এবার সবাই দুইটা চোখ বন্ধ করবেন 5 সেকেন্ডের জন্য। আমি আগে বলে দেই বন্ধ কেন করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুইটা চোখ বন্ধ করে সবাই ভাববেন আপনি এখন এই মুহূর্তে 3.5 হাত মাটির কবরে শুয়ে আছেন। চোখ বন্ধ করতে হবে না, আরেকটু পরে করবেন। আরেকবার বলছি, প্রথম অনুভূতি হবে আমি মাটির কবরে কাফনের কাপড়ে প্যাকেট হয়ে শুয়ে আছি, এক নাম্বার অনুভূতি। দুই নাম্বার, আপনি ভাববেন আপনার চোখের সামনে মালাকুল মউত দাঁড়িয়ে আছে। জাস্ট ভাববেন, চোখ বন্ধ সবার। আমি আমার চোখ বন্ধ করে ফেলেছি, আমার বিশ্বাস আপনারা চোখ বন্ধ করেছেন। এটা আমার কোনো অর্ডার না, এটা ভালোবাসার দাবি রাখলাম। আচ্ছা, চোখ যদি বন্ধ হয়ে যায়, আমি কাউকে দেখতে পাচ্ছি না তো, চোখটা যদি বন্ধ থাকে মাথাটা একটু সবাই নিচু করেন, মাথা যদি নিচু হয়ে যায়, আমি 1 থেকে 5 গুনছি। 1, একটু ভাবেন আপনি কবরে শুয়ে আছেন, একটু ভাবেন, একটু ভাবেন যে আগামীকাল ফজরের পরে আপনার জানাজার নামাজ শুরু হয়ে যাবে। আমি 1 থেকে 5 গুনছি। 1, 2, 3, আস্তাগফিরুল্লাহ, 4, 5। চোখ খোলেন, আমার দিকে তাকান। মৃত্যুকে আল্লাহ তাআলা দুটি ভাগে ভাগ করেছেন। এক হচ্ছে নামাজি বান্দার মৃত্যু, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মৃত্যু। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত এসে দাঁড়িয়ে যাবে, তার হাতের চামড়ার রং হবে সাদা ধবধবে, দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা, দেখতে হবে একদম তাগড়া যুবকের মতো। কে গেল, কে গেল, কে গেল? এই ছেলে, এই যে পেছনে, ওকে বসাও তো, বসাও তো। ও তো বাচ্চা মনে হচ্ছে, মুসলমান দিয়ে দেবো জায়গার মতো একেবারে। একজন উঠে গেছে, আমার চোখে পড়ে না। Thank you so much to remind me. খবরদার আমার প্রিয় ভাইয়ারা, আমি অল্প সময়ের মেহমান, আমি 45 মিনিট যাবত ওয়াজ করছি, কাউকে আমি অনুভব পর্যন্ত করতে দেই নাই। আমার কথা একটা, দোয়া না হওয়া পর্যন্ত এই মাঠ কেউ ছাড়তে পারবে না, ঠিক না বলেন? ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। কথা কেউ বলো না, আমার কথা শোনো। এই ছেলে পেলে, এই আমার দিকে তাকাও, আমার চোখে চোখ রাখো, কলিজার ভাই আমার, তোমার পায়ে আমার হাত, আমার চোখে চোখ রাখো। এই নামাজি বান্দা, আসো, বের হও, আসো আসো আসো। মালাকুল মউত ডাকবে। নামাজি বান্দা বলবে, আইনাল খুরুজ, जाना है तो कहां जाना है, मेरा आखिरी ठिकाना कहां पर है मुझे बताओ, যাবো কোথায়? এবার একটা হাদিস বলছি, সুবহানাল্লাহ কেউ যেন আস্তে পড়বেন না, জোরে পড়বেন, আগে তর্জমাটা করে দেই। মালাকুল মউত বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো আসো, আরে আল্লাহর জান্নাত তো তোমার অপেক্ষায় বসে আছে, তুমি জাস্ট বের হয়ে আসো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আমার হাতের দিকে তাকান, এটা তো টিস্যু, এমন কেউ নেই যে জানে না, কিন্তু খেয়াল করেন তো এই টিস্যু কি ধনুটবাসী গোল না চারকোনা? ভয় পেয়ে গেছেন, উত্তর কিন্তু সঠিকই দিয়েছেন আপনারা। আবারও গোল না চারকোনা? চারকোনা।
হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি, বাম হাত না ডান হাত দেখবেন। Look at my right, look at my right hand, ডান হাত দেখবেন। নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য মালাকুল মউত তার ডান হাতটা আলতো করে বাড়ায় দিবে। আমি একটু পেছনে যাচ্ছি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবার জন্য, একটু পেছনে গেলাম, সাউন্ডটা হালকা কম যাবে। মনে করেন আমি একটা অভিনয় করছি, আমি একজন নামাজি বান্দা, আমি শুয়ে আছি বাসার ভেতরে, আমার মৃত্যুর সময় চলে এসেছে, পরকালের লাইফটা এখন স্টার্ট হয়ে যাবে। মালাকুল মউত আসবে, ডান হাতটা আলতো করে বাড়াবে, রুহু যখন হালকা করে বের করবে, হাদিসে আসছে একটা পিঁপড়া কামড় দিলে যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কম কষ্ট দিয়ে নামাজি বান্দার রুহুকে কবজ করা হবে। তাও সুবহানাল্লাহ কইতে পারলেন না। এবার এইটার দিকে তাকান, কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহুকে কবজ করার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে নামাজি বান্দার জন্য স্পেশালি গিফট হিসেবে পাঠায় দিবে। সুবহানাল্লাহ। এখানে অনেক যুবক বসে আছো যার মোবাইল ফোন পকেট থেকে বের করে যদি আমি চেক করি, কেউ যদি হাসেন আপনার ইমান দুর্বল, হাসবেন না। অনেক যুবকের ফোন চেক করলে ওর ফোনে এখন উলঙ্গ মেয়েদের ভিডিও আর ছবি খুঁজে পাওয়া যাবে। এখানে অনেক অডিয়েন্স বসে আছে, দর্শক বসে আছে, যার পকেট চেক করলে এই মাহফিল থেকে এখন বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে। এখানে অনেক অনেক যুবক বসে আছে, যেই যুবকগুলো এই মাহফিলে এসে তার গার্লফ্রেন্ডকে মেসেঞ্জারে মেসেজে রিপ্লাই করেছে, এখানেই আছে। না, আমি আবারও বলছি, আমি তোমাকে হাসির খোরাক দেই নেই। কেউ কারো দিকে তাকিয়ে হাসতে যেও না, যার যার গুনাহ তাকে আল্লাহর সঙ্গে বুঝতে দাও। You just have to look at my face. তুমি আমার